আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ভুঁড়ি পরিষ্কার করার টিউটোরিয়াল। তো কোরবানি ঈদ আসার আগে আমি বলেছিলাম যে আমি একটা ভুঁড়ি পরিষ্কার করার ফুল টিউটোরিয়াল দিব। তো আজকে আমি সেটা করার জন্য এসে গিয়েছি। বাজার থেকে আমি ভুঁড়িগুলো কিনে এনেছিলাম। ভুঁড়ি পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ, যদিও অতটাও কষ্টের না, কিন্তু যারা ভুঁড়ি পছন্দ করে তাদের জন্য তো এটা কিছুই না, এটা করতেই হবে। এতটুকু এতটুকু কষ্ট তো করাই লাগবে ভুঁড়িটা খাওয়ার জন্য। আমি নিজেই একজন অনেক বড় ভুঁড়ি লাভার, এ কারণে আমরা সারা বছরই টুকটাক ভুঁড়ি কিনতেই থাকি। তো ভুঁড়ি পরিষ্কার করার জন্য কিন্তু প্রথমে আপনাদেরকে পানি গরম করে নিতে হবে, একদম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে পানির মধ্যে কিন্তু ভুঁড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর যে নাড়ি আছে, নাড়িগুলোকে কিন্তু চিড়ে নিতে হবে, ঠিক আছে? তো গরম পানির মধ্যে দেওয়া যে কালো কালো ভুঁড়িগুলো আছে ওগুলাকে কিন্তু গরম অবস্থাতেই সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। গরম অবস্থাতেই এটাকে করতে হবে আর ভীষণ সাবধানতার সাথে এটাকে করতে হবে। এই যে
বটিতে যেভাবে করা হচ্ছে।
এইভাবে কিন্তু পরিষ্কার করতে পারেন আপনারা, আবার চামচ দিয়েও কিন্তু করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় আর কি। তবে আমার কাছে মনে হয় চামচ দিয়ে করার থেকে বটিতে করলে একটু তাড়াতাড়ি হয়। এই যে কালো ভুঁড়িগুলার যে ময়লাগুলো আছে, কালো কালো যে ময়লাগুলো, এগুলাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করতে হবে। ভুঁড়িটা একদম সাদা হয়ে যাবে, এভাবে পরিষ্কার করতে হবে। আমরা তিন কেজি ভুঁড়ি কিনেছিলাম, তো তিন কেজি ভুঁড়ির জন্য আমার দুইবার পানি গরম করা লেগেছে। আপনাদের যতবার পানি গরম করা লাগবে একটু পানি গরম করে করে ওর মধ্যে ভিজিয়ে ভিজিয়ে করলে কিন্তু এটা তাড়াতাড়ি উঠে যাবে। এখন যেটা যে পানি দিয়ে ধুচ্ছি এটা হচ্ছে সপ্তপদী না কি বলে এটার নাম, আমি ঠিক মনে পড়ছে না নামটা। এটা কিন্তু পরিষ্কার করা আরেকটু বেশি ঝামেলা, কারণ এটার সাত সাতটা পর্দা আছে, মানে এরকম বলা হয় আর কি, অনেকগুলো পর্দাই আছে এর। তো এই পর্দার ভিতর থেকে ভিতর থেকে কিন্তু ময়লাগুলো পরিষ্কার করতে হবে, এই জন্য একটু কষ্ট হবে এটা পরিষ্কার করতে। ধৈর্য ধরে করলে কিন্তু ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে যাবে। আমরা প্রায় ভুঁড়িটা শুরু করেছিলাম পরিষ্কার করা পাঁচটার সময় বিকাল, আর এটা করতে করতে রাত আটটা বেজে গিয়েছিল। এই সপ্তপদীটার কিন্তু কোনা কাছারে ময়লা ঢুকে ঢুকে থাকে, এটাকে কিন্তু সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে ফাঁকা করে করে কিন্তু ময়লাগুলোকে পরিষ্কার করতে হবে। ময়লা কিন্তু থেকে গেলে ভুঁড়িটা আসলে খাওয়া যায় না, এটা একটা রুচিরও বিষয় আছে। এই কারণে ভুঁড়িটা পরিষ্কার করতে হলে খুবই সুন্দর এবং ধৈর্যের সাথে এবং সাবধানতার সাথে কিন্তু এটা করতেই হবে। ভুঁড়ি খাইতে যতটা টেস্টি, এটা পরিষ্কার করাটা কিন্তু ততটাই কষ্টের। কষ্টের বলতে এটা একটু ঝামেলার কাজ, কারণ কি এটাতে হচ্ছে অনেক কিছু করা লাগে আর কি। পানি গরম করা, বারবার পানি গরম করা, সেটাকে পরিষ্কার করা, আবার ধোয়া, আবার সিদ্ধ করা, আবার ধোয়া, মানে এটা প্রসেসিংটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। যারা জানেন না তাদের জন্য আশা করি এটা অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করার সম্পূর্ণ নিয়মটা আপনারা জানতে পারবেন। এই যে দেখুন আমি কিভাবে এটাকে ভালোভাবে আলগা করে করে কিন্তু ময়লাগুলো সব বের করে ফেলছি। এভাবে কিন্তু পরিষ্কার করতে হবে ভুঁড়িটা। ভুঁড়িটা কিন্তু বাঙালিয়ানা কালচারে একটা অনেক বড় জনপ্রিয় একটা খাবার। অনেকেই ভুঁড়িটাকে অনেক পছন্দ করে, যেমন আমার ফ্যামিলিতে আমি এমন কাউকে দেখিনি যে ভুঁড়ি খাইতে পছন্দ করে না। তো সবগুলা ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেলে কিন্তু এগুলাকে পানি দিয়ে একবার জাল দিয়ে নিতে হবে। এটা হচ্ছে পিলে, পিলেগুলাকে কিন্তু ভালো করে ধুয়ে পানি দিয়ে একটু জাল দিয়ে নিতে হয়। জাল দেওয়া হয়ে গেলে আবারও কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে। এই যে নখ দিয়ে দিয়ে যতটুকু ময়লা আছে সেগুলো তুলে ফেলতে হবে এবং পানি দিয়ে বারবার ধুতে হবে। আর এগুলো হচ্ছে নাড়ি, নাড়িগুলাকে কিন্তু এইভাবে বটির সাহায্যে সুন্দর করে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে, ঠিক এইভাবে।
এভাবে করা হচ্ছে।
নাড়িগুলাও কিন্তু পরিষ্কার করা একটু ঝামেলা, কারণ একটা একটা নাড়ি এইভাবে ধরে ধরে কিন্তু পরিষ্কার করতে হয়। যত ঝামেলাই হোক না কেন, যারা ভুড়ি পছন্দ করে তারা কিন্তু ঝামেলা করে হলেও এটা খাবেই। যেমন আমরা যতই ঝামেলা হোক আমরা এটা খাই। আর তারপরে সবগুলো আবার পরিষ্কার করা হয়ে গেলে একবার হলুদ দিয়ে, সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু পানি দিয়ে আরেকবার এটাকে জাল করে নিতে হবে। বারবার জাল করার ফলে ভুঁড়ির যে গন্ধটা থাকে এটা কিন্তু চলে যায়। এ কারণে এটা কিন্তু করাই করতেই হবে আর কি। হলুদ দিয়ে ফোটানোর পরে কিন্তু ভুঁড়িগুলোকে কেটে নিতে হবে। বেশি ছোটও করা যাবে না, আবার বেশি বড়ও করা যাবে না। বেশি বড় করলে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর ছোট করলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। এই স্টেপটা কমপ্লিট হলে ভুঁড়িটাকে একটা এয়ারটাইট বক্সে রেখে কিন্তু ছয় মাসের মতো খাওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।